একটা সন্তানের অরিজিনাল বয়স তার বাবা মার থেকে কিন্তু আপনারা ভালো জানেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ছেলে স্বাধীনের জন্মদিন, কিন্তু প্রথমে এমন একটা কথা বললাম, আবার কেউ কিছু ভাইবেন না, কিছু কথা শেয়ার করব তাই। যাই হোক, আজকে ওর জন্মদিনের জন্য কিন্তু না, এমনি ওর পছন্দ মতো আমি কিছু রান্না করে দিলাম। কোনো অনুষ্ঠান, কোনো ফাংশন কিছুই হবে না, কেননা আমার ছেলে বড় হয়ে গেছে মাশাল্লাহ, সবাই জানেন। তো যেগুলো যেগুলো পছন্দ করে আমি সেগুলোই রান্না করে দেওয়ার চেষ্টা করি ওরে সবসময়। তাই ও সাদা পোলাও দিয়ে মুরগির রোস্ট অনেক পছন্দ করে, বিশেষ করে ফার্মের মুরগি দিয়ে। আর দেশাল মুরগি, তারপরে ওই যে পাকিস্তানি মুরগি কিংবা লাল মুরগি আমার ছেলে ওগুলা খায় না। যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু জানে। যাই হোক, এক দেড় বছর আগে আমার ছেলে কিংবা আমি অনেকটা কষ্ট পাইছিলাম। আমার ছেলে যখন ক্রিকেটের ইসে থেকে আপনার বিকেএসপি তো দুইবার ট্রায়াল দিতে গেছে, দুইবার একই অপমানিত হয়েছে। আমার ছেলের বয়স বেশি, আমার ছেলে ঢুকছে বারো বছরের সময়, তারা আমার ছেলেকে তখন বলছে চোদ্দ বছর। ফিরে যখন অনূর্ধ্ব চোদ্দ খেলার জন্য আমার ছেলে গেছে, তখন তারা আমার ছেলেকে বয়স দিয়ে দিছে আঠারো বছর। মানে এমন কিছু স্যাক্রিফাইস আমরা করছি, মানে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। যখন আঠারো বছর দিছে, আমার ছেলে তো মানতে পারে নাই, তাদের সাথে চ্যালেঞ্জ করে আসছে। পরে তারা বলছে আচ্ছা তোমাকে বোন টেস্ট করানোর মাধ্যমে তোমার বয়সে জানিয়ে দেওয়া হবে। স্কয়ার হসপিটালে তাদের রেফারেন্সে, মানে তাদের ওইখান থেকে লোক আসে বিকেএসপির ইসে থেকে, সরি বিকেএসপি না, এটা হলো বিসিবি থেকে, বিসিবির ইসে যে একটা ই হয়েছিল সেখান থেকে তাদের রেফারেন্সে আমার ছেলেকে বোন টেস্ট করানোর মাধ্যমে তারা আবারও সেই রিপোর্ট আসে এক সপ্তাহ পর। আমার ছেলের আঠারো বছর, তখন আমার ছেলের চোদ্দ বছর চার মাস চলে। তাই যাই হোক, অনেক দুঃখ যে একটা ছেলে যার চোদ্দ বছর পনেরো বছর বয়সে অনূর্ধ্ব চোদ্দ খেলবে, সেখানে তারা আন্ডার এইটিন নাইনটিনের এইটিনের বাচ্চাদের ছেলেদের সাথে আমার ছেলেকে দিয়ে দেয়। মানে যে একটা ছেলের বয়সের তুলনায় দুই তিন বছর তারা নিজে থেকে বাড়ায় দিয়ে আরও বিশ বাইশ বছরের ছেলেপেলেদের সাথে খেলা করার জন্য দিয়ে দেয়। তাই যাই হোক, দুঃখটা অনেক ভিতরে মাঝে মধ্যে মনে হইলে অনেক কষ্ট লাগে যে মা নিজের বয়স যদি মানুষকে বোঝানো না যায়, আর এর থেকে দুঃখ কিন্তু কখনোই গাছে ধরে না। তাই যাই হোক, তখন আমার ছেলে যখন চোদ্দো বছর পনেরো বছর ছিল, মাশাল্লাহ পাঁচ ফুট নয় ইঞ্চি ছিল তখন। তাই পরে ওইটা বোন টেস্ট করানো আসার পরে মানে যে ওর মনটাই ভাঙ্গে যায় যখন নাকি রিপোর্টটা আসে যে বিসিবি থেকে আমি যাই সেরে নিজেই শেরে বাংলার থেকে যাই ওইটা দেখাই আনছি করে আনছি, কোনো কিছুই হয় নাই ওইটা নিয়ে। আসলে এখানে কাউকে কিছু বলার মতো নাই, কেননা কপাল খারাপ হইলে যা হয় আর কি। তাই আমার ছেলের সত্যি কথা, আজকে আমি আমাদের বিয়ে হয়েছে কত বছর ধরে, ছেলে হয়েছে কত বছর ধরে, সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করি। আমার বিয়ে হয়েছে কিন্তু দুই হাজার সতেরো সালে, সাত সালে, সরি দুই হাজার সাত সালে সেপ্টেম্বর মাসে।
আর ছেলের কিন্তু জন্ম হয়েছে দুই হাজার আট সালে আগস্ট মাসে, এই তো আজকে চোদ্দোই আগস্ট। তাইলে আমার ছেলের আজকে বয়স হয়ে গেছে ষোলো বছর শেষ হয়ে গেল আমার ছেলের। আল্লাহর রহমতে কালকে কিন্তু সতেরো বছরে পড়বে। আর এই পরীক্ষাটা করছিলাম আমি গত বছর, তার আগে করা হয়েছিল, যাই হোক গত বছরের জন্য। তাই কিছু করার ছিল না, তখন আমাদের হাতে প্রমাণ ছিল, আমি বিয়ের কাবিননামা পর্যন্ত উঠাই আনছিলাম। কিন্তু আসলে এই সমস্ত জায়গায় কোনো মুখের কথা কিংবা কোনো ডকুমেন্টস কোনো কিছুই কাজে লাগে না। তারা যে আমাদের আমার ছেলের যে বোন টেস্ট করাইছে ওইটাই তাদের কাছে বড় প্রমাণ, এটাই বোঝা গেল। আসলে এদেশের যা নীতি যাই আমি দেখছি অনেক কোনো কিছু মুখে বলে বোঝানো যাবে না, এরকম একটা স্যাক্রিফাইস দেখছি। নাইম হাওলাদার নামে অনেককেই চেনেন, ওই ছেলেটাও দেখছি যে ওরও একটা, ওর কিন্তু এই বিষয়ে না, ওর অন্য বিষয়ে ও অনেকটা স্যাক্রিফাইস করছে। যাই হোক, ওরটা হয়তো সবাই খবরেও দেখতে পারছেন, ওকে হয়তো সবাই চিনেন। কিন্তু আমার ছেলের দুঃখটা মানে আমার খারাপ লাগছে যে আমার ছেলেটার বয়সটা এত কম থাকার পরেও তারা এত বাড়াইয়া দিল। আর বোন টেস্ট, যেখানে স্কোয়ারের মতো হসপিটাল, সেইখানেও যদি এরকম মিথ্যা একটা পরীক্ষা হয় তাহলে মানুষের আস্থা কোথায় থাকবে? যাই হোক, এখানে কিন্তু মাংসটা কষায় আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম। আর আজকের দিনে কিছু দুঃখ প্রকাশ করে নিলাম, কেননা মনটা হালকা হবে। যেহেতু ছেলেটা ওই নিচের পদ থেকে ওকে উপরের পদে পাঠাইয়া দিছে, তখন তো কোনো আশা আকাঙ্ক্ষা থাকে না। আসলে মানুষ নিচের পদে থাকলে আস্তে আস্তে উপরের লেভেলটা আস্তে আস্তে ক্রস করতে পারে, কিন্তু সেই সময়টাই দেওয়া হয়নি। তখন কিন্তু মনটাও ভেঙে গেছে, মানে যে আস্থাটাই এখান থেকে নষ্ট হয়ে গেছে, আশাটাই। যাই হোক, এদিকে কিন্তু সাদা পোলাও কিন্তু দেখেন আমি পটে বসায় রাখছিলাম, প্রথমে দেখতে পাচ্ছেন পানিটা যখন একটু পটে বসে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি আধা ঘন্টা। পরে এরকম লাড়াচাড়া দিলে একদম ঝরঝরে হয়ে যায় সাদা পোলাওটা, খেতেও ভালো লাগে, ঝরঝরে থাকে আর সেদ্ধ সুন্দর মতো ভিতরে ভাতটা মাইস ই হয়ে যায়, গলে যায়। আর এই তো আমি আবারও ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো, কিংবা যতক্ষণ খাবো না ততক্ষণই ঢাকা থাকবে এরকমই। আর ওইদিকে তো দেখতেই পারছেন আমি ঘরোয়াভাবে মুরগির রোস্টটা করে দিলাম ওকে। আর এখন বেশি করে কিছু কাঁচামরিচ আমি ফালি দিয়ে দিলাম। আর আমার ছেলে কিন্তু অনেক ঝাল পছন্দ করে, ঝাল খেতে ভালোবাসে, তাই একটু ঝাল ঝাল করেই দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে মরিচের গুঁড়া দিয়ে, লেবু দিয়ে, লবণ দিয়ে, তারপরে সয়াবিন তেল দিয়ে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম। আর পেঁয়াজ বেরেস্তা করার পরে যা যা মশলা দিছি নিশ্চয়ই দেখতে পারছেন সবাই। আমি তো অন্য কথা বলতে যাই মানে যে আমি আর ওই দিকেই চলে গেছিলাম যে ওই দিনের দুঃখগুলা কিন্তু এখন টাইনা আইনা লাভ হবে না, সত্যি কথা। তখন অনেক কষ্ট হইতো, কষ্টগুলো এখন একটু কমে গেছে। তখন রাত্রে ঘুমাইতে পারতাম না যে কি করে হারা আমার চোদ্দো পনেরো বছরের ছেলেকে তারা আঠারো বছর বানায় দেয়, কিভাবে প্রমাণ করব, কি করব, কত জায়গায় দৌড়াদৌড়ি, কতজন কি, না কোনো কিছুই লাভ হবে না। আমি বললাম না যে আমি ঢাকায় থাকি, ফরিদপুর থেকে আমি আমার একটা বড় ভাইকে দিয়ে আমার বিয়ের কাবিননামা পর্যন্ত উঠায় আনছি, তাও তারা এটা দেখার কোনো আগ্রহই নাই, মানে যেগুলো তাদের দেখার বিষয় না। তারা যে নিজের রেফারেন্সে তারা নিজের দায়িত্ব নিয়ে যেটা পরীক্ষা করাইছে ওটাই তাদের কাছে বড় বড় প্রমাণ। যাই হোক, সবার কাছে একটাই কথা আমার, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হইতে পারে। আর যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, আল্লাহ হাফেজ।